নমস্কার বন্ধুরা, Anjana All.in.One. কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি ইউনিক, সেটি হলো সুজির malaicake ছানা দিয়ে। তার জন্য আমি যা যা উপকরণগুলো নিয়ে নিয়েছি সেগুলি হলো সুজি 1 কাপ, চিনি 1 কাপ, 1 কাপ দুধ, আর এখানে নিয়েছি 1 কাপ ছানা, আর সামান্য পরিমাণ ঘি লাগবে, আর কয়েকটি এলাচ। তো এইগুলো বানানো সুজির কেকটি বানানোর জন্য প্রথমে দিয়ে দেবো ছানাটি একটা মিক্সির জারে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো 1 কাপ সুজি, তারপর দিয়ে দেবো একই কাপ মেপে চিনি, তারপর দিয়ে দেবো দুধ 1 কাপ, 4-5টা এলাচ দানা। এবার এটিকে ভালোভাবে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি ভালোভাবে। এবার এটিকে প্রিপেয়ার করব। এবার আমি এই মিশ্রণটিকে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ঘি, মধু 2 চামচ, যাতে টেস্টটা ভালো আসে আর ফ্লেভারটাও ভালো আসবে মধুটা দিলে। এবার আমি এটিকে ভালোভাবে মিক্স করে নেব। হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে মিক্স করে নেবো ভালোভাবে। দিয়ে আধ ঘন্টা রেখে দেবো, তারপর কেকটিকে বানাবো। ছানার malaicake বানানোর জন্য আমি একটা cake টিন নিয়ে নিয়েছি। এর ওপর একই মাপে একটি কাগজ কেটে নিয়েছি। cake টিনটার মধ্যে ঘি লাগিয়ে দেবো, তারপর দেবো কাগজটির মধ্যে। জল গরম হয়ে গেলে তারপর আমি এই কেকের ব্যাটারটা স্ট্যান্ডের ওপরে, দেখুন আমার ঘি লাগানো হয়ে গেছে ভালোভাবে। এরপর আমি এই পাত্রটির মধ্যে দিয়ে দেবো কেকের ব্যাটারটা। বালির ভাপে বা নুনের ভাপে নয়, এটা হবে জলের ভাপে হবে কেকটা। তার জন্য আমি কড়াইতে প্রথমে জল দিয়ে দিয়েছি, তারপর একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। প্রথমে আমি গ্যাসটাকে অন করে জলটাকে গরম করে নেব। এর মধ্যে ঢাকা দিয়ে দেবো। জলটি একটু ফুটে উঠলেই তারপর এর মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দেবো। জল গরম হয়ে গেলে তারপর আমি এই কেকের ব্যাটারটা ওর ওপরে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জল ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেকের ব্যাটারটা। এরপর আমি ঢেকে দেবো 20 মিনিটের জন্য, তারপর কেকটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কেকটি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
এবার আমি এর ওপরের কাগজটা তুলে নেব। এবার আমি মালাই তৈরি করার জন্য একটু দুধ নিয়ে নেব, 1 কাপের মতো। দেবো 2 চামচ গুঁড়ো দুধ। আর দিয়ে দেবো চিনি। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। একটু ঘন হয়ে এলেই তারপর আমি কেকের মধ্যে, বন্ধুরা কতটা গাঢ় হয়েছে, আপনারাও এইভাবেই বানাবেন বাড়িতে বানালে। একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ছেদ ছেদ করে নেবো, যাতে মালাইটা ভালোভাবে ভেতর অবধি পৌঁছাতে পারে। এই মালাইটা কেকের মধ্যে ছড়িয়ে দেবো। এরপর উপর থেকে কাজু বাদাম আর এলাচ গুঁড়ো করা এর মধ্যে ছড়িয়ে দেবো। আপনারা পেস্তা বাদামও দিতে পারেন। 2 ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপর সার্ভ করব। বন্ধুরা, কেকটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি বাচ্চাদের টেস্ট করাবো। দেখুন কতটা সুন্দর সফট হয়েছে।
মা, খুব ভালো হয়েছে। মাম্মাম, খুব ভালো হয়েছে। আমাদের স্কুলে টিফিনে এমন খাবার বানিয়ে দেবে।
আচ্ছা, তোমরা ভালো করে পুরোপুরি শেষ করো সবাই।